প্রিয় দিনীয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জানি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। এই কথাগুলো না বললেই নয়। জীবনে সব কিছুই পাওয়া যায় না, কিছু কিছু জিনিস ছাড়া, যাতে সমাজ ও সমাজের লোকজন পরিবর্তন হয়ে যায়, সব কিছু থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। গত 5ই আগস্ট বাংলাদেশে রিপিট বাংলাদেশ গঠিত হয়েছিল। আজ 1.5 বছর পরে আজকে আবার ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা অনুগ্রহ করে বিএনপিকে ভোট দিবেন। যদি আপনাদের মন চায় তাইলে বিএনপিকে ভোট দিবেন, আর যদি মন চায় না তাহলে জামাতকে ভোট দিবেন। এই দুইটার মধ্যে একটা ভোট দিবেন। যদি আওয়ামী লীগকে ভোট দিন তাহলে আপনাদের দুর্ভোগ নেমে আসতে পারে। আমি মামুন এই কথাটা জানিয়ে দিলাম। যদি আপনারা এই ভুল আবার দ্বিতীয়বার করেন তাহলে আপনাদের পার বিশাল বিপদ নেমে আসতে পারে। বাংলাদেশে বড় বিপদের সংখ্যা আসতেছে।